আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। জিভে জলানা একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব চাকমা পাহাড়ি আদিবাসীদের খুবই জনপ্রিয় একটা মরিচ ভর্তা। এই মরিচ ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও ট্রাই করেননি এই মরিচ ভর্তাটা তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুবই মজার হয় এই ভর্তাটা, আর এই ভর্তা দিয়েই এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই মরিচ ভর্তাটা। তাহলে চলুন কিভাবে চাকমা পাহাড়ি আদিবাসীদের স্টাইলে মরিচ ভর্তা তৈরি করি সেটা দেখে নেই। যেহেতু মরিচ ভর্তা তাই মরিচের পরিমাণটা একটু বেশিই নিতে হবে এখানে। আর এই মরিচে প্রচুর পরিমাণে ঝাল আছে, সে আন্দাজ মতো করেই মরিচটা আমি নিয়ে নিয়েছি। এখন এই মরিচের মধ্যে দিয়ে দেব মুরগির মাংস। আমি এখানে বড় এক টুকরো মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি। এখন দিয়ে দেব রসুন। আমি এখানে ছোট দুইটা রসুনের কোয়া বের করে নিয়েছি। আর দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে দেব, জিরা দিয়ে দেব কিছুটা। এখানে গুঁড়া জিরাও ব্যবহার করা যাবে, আমি আস্ত জিরাটাই দিলাম। লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেব হলুদের গুঁড়া, ভর্তার কালারটা যেন সুন্দর আসে। এখন দিয়ে দেব কিছুটা সরিষার তেল, আর এবার দিয়ে দেব পানি। ব্যাস, এই ভর্তাতে আর কোনো কিছুই লাগবে না। এখন এই মরিচ মাংস একসাথে সবকিছু সুন্দর মতো সেদ্ধ করে নেব। চাকমা পাহাড়ি আদিবাসীরা এই ভর্তাতে কিছুটা মাংস অথবা মাছ অথবা শুটকি যে কোনো একটা অ্যাড করে। এই মাছ মাংস অথবা শুটকি দেওয়ার কারণেই মরিচ ভর্তাটা অনেক বেশি মজার হয়। তবে এটা পরিমাণে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। সেদ্ধ হওয়ার জন্য যে পানিটা দিয়েছি পানিটা সম্পূর্ণ টানিয়ে ভাজা ভাজা করে নিতে হবে এই মরিচ মাংসটা। পানি পানি থাকলে ভর্তাটা একেবারে প্যাচপ্যাচে হয়ে যাবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে, মাংস মরিচ সব কিছুই যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আমি মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি, হাড় সহও নেওয়া যাবে, হাড়টা বেছে ফেলে দিতে হবে পরবর্তীতে। সম্পূর্ণ পানিটা টেনে গিয়েছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাংসটা আরও একটু ছোট ছোট করে দিচ্ছি যাতে কোথাও কাঁচা না থাকে। একটু ভাজা ভাজা মতো করে নেব, তাতে করে ভর্তাটা খেতেও অনেক বেশি মজার হবে। ভালো করে নেড়েচেড়ে আমি সব কিছু সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে নেব ভর্তার মিশ্রণটা, যাতে ভর্তাটা বানাতে সুবিধা হয়। আমি আজকের এই ভর্তাটা ব্লেন্ডারে তৈরি করে নিয়েছি।
এটা শিলপাটাই করে নেওয়া যাবে। তবে চাকমা আদিবাসীরা এরা মূলত এই ভর্তাটা পিসনিতে পিষে তারপরে তৈরি করে। তো ভর্তা তৈরি করার জন্য আমার কাছে এখন পিসনি নেই, যার কারণে আমি এটাকে ব্লেন্ডারে তৈরি করে নিচ্ছি। এতে করে আমার সময়টাও বেঁচে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ভর্তাটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আর একেবারে মিহি করিনি, একটু ছাবা ছাবা মতো রেখেছি। ভর্তাটা এভাবে একটু ছাবা ছাবা মতো রাখলে খেতে ভালো লাগবে। চাইলে এটা মিহি করেও নেওয়া যাবে। আর ভর্তাটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ঝাল ঝাল এই মরিচ ভর্তাটা জাস্ট অসাধারণ লাগে খেতে। ভর্তাটা এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল জিভে জল আনা চাকমা পাহাড়ি আদিবাসীদের স্টাইলে মরিচ ভর্তা। এই মরিচ ভর্তাটা একবার যারা খাবে বারবারই খেতে ইচ্ছা করবে। মরিচ ভর্তা দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না ভাতের সাথে। যারা প্রচুর পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে এই ভর্তাটা খুবই ভালো লাগবে। আর যারা একদমই ঝাল খেতে পারেন না তাদের জন্য এই ভর্তাটা ট্রাই না করাই ভালো। আশা করি আজকের এই মরিচ ভর্তা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।